আসসালামু আলাইকুম। AGH EEE BD-র পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজকে আমাদের ভিডিওর বিষয় পিয়ানো সুইচ বোর্ড রিপ্লেস করে কিভাবে একটা গ্যাং সুইচ বোর্ড ইনস্টল করবেন সেই বিষয়ে আজকে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করছি। দেখছেন, কথা বলতে বলতে আমাদের বোর্ডের স্ক্রুগুলো খুলে ফেলেছি এবং অলরেডি ফেজ টেস্টারের মাধ্যমে ইন্ডিকেট করে ফেলেছি। দেখছেন টেস্টারটি জ্বলছে, তার মানে ওইটাই ফেজ যেটা আমাদের ফিউজের মাথায় ছিল, আর নিউট্রালটা আমাদের সকেটের একটি প্রান্তে ছিল, সেটা আমরা ইন্ডিকেট করলাম। ওইখানে টেস্টার জ্বলতেছে না এবং সকল নিউট্রাল এক জায়গায় জয়েন্ট আছে, এটা দেখে আমরা বুঝে ফেললাম এটা নিউট্রাল। আর যেহেতু ফিউজে ফেজটা ছিল, ফেজটা আমরা অলরেডি খুলে ফেললাম। যেহেতু আমরা কাজটা করতে হবে, একটা নতুন board gang switch board install করতে হবে। এই সুইচ বোর্ডে প্রচুর সমস্যা রয়েছে, কোনো লাইট ফ্যান ভালোভাবে জ্বলে না। ফেজটা আমরা মিটার থেকে আসছে, যে সাব মিটার থেকে যে ফেজটা আসছে ওইটা খুলে নিলাম, খুলে এক সাইডে রেখে দিলাম। দেখছেন টেস্টার দিয়ে দেখছি কোথাও কোনো বিদ্যুতের লাইন আর নাই, ওইটাই ফেজ ছিল আর ওইটা এইখানে লাগানো ছিল, ফিউজের মাথায় লাগানো ছিল। এটা আমরা এক সাইডে রেখে দিলাম। এবার আমরা দেখছি যে একটা ফ্রিজের লাইন দেওয়া রয়েছে, এই ফেজ থেকে সরাসরি দেওয়া ছিল ফ্রিজের ফেজ এবং মূল ফেজের সাথে ডাইরেক্টলি জয়েন্ট দেওয়া ছিল, কোনো ফিউজ ছাড়াই। আমরা পরবর্তীতে এইভাবে আবার দিয়ে দিব। ফ্রিজের যে ফেজটা ছিল, ফ্রিজের গ্যাং সুইচ বোর্ড বা সকেট বোর্ড যেটাই বলেন, সেখানে লাইন দেওয়া ছিল মেইন লাইন থেকে একটা ফেজ এবং একটা নিউট্রাল, সেগুলো আমরা ওইভাবেই দিয়ে দেবো। নিউট্রাল থেকে নিউট্রালটা আমরা কেটে নিলাম। নিউট্রাল দেখছেন সবগুলো নিউট্রাল একসাথে জয়েন করা আছে বোর্ডের ভিতরে। একটি তারের ভিতর যতগুলো লোড চলতেছে সবগুলো নিউট্রাল এক জায়গায় জয়েন করা আছে। এবং এখন পরবর্তীতে আমাদের যে তারটি ধরে আছি এটা হলো আমাদের একটা ডিম বাল্বের লাইন ছিল, ডিম বাল্বের জন্য, কিন্তু ওই লাইনটা আপাতত সুইচ নষ্ট দেখে ওইখানে টেপ মেরে রেখে দেওয়া হয়েছে। পরবর্তী যেটা খুলতেছি এটা একটা আমাদের লাইটের সুইচ, লাইটের সুইচটা আমরা খুলে নিলাম এবং ও আপনার যে কালো তারটি দেখতেছেন, এই কালো তারের মাধ্যমে মূলত আমরা একটা ফ্যান কন্ট্রোলিং করতাম। রেগুলেটরের সাথে যেটা যুক্ত আছে এটা আমরা কেটে নিচ্ছি। যেগুলো লোড আছে এগুলো এক সাইড করে রাখবো এবং ফেজ নিউট্রাল দুইটা আলাদা করে রাখবো যেন কখনো শর্ট না হয়ে যায়। আর তারপরও আমরা সুইচ বোর্ডটা লাগানোর পূর্বেই অবশ্যই আমরা ইয়ে করে নেব, লাইনটা বন্ধ করে নেব। পুরাতন যে বোর্ডটা আছে ওই বোর্ডটা আমরা একবারে খুলে ফেলে দিলাম। দেখছেন আমাদের যে লোডের তারগুলো আমরা এক জায়গায় করতেছি, যেন কোনোভাবেই লোডের যে ফেজ তারগুলো, এখানে লোডের যে তারগুলো আমরা গিয়েছে সুইচ বোর্ড থেকে, সেগুলো আমরা এক জায়গায় করে রাখছি এবং ফেজ বরাবরের মতোই এক সাইডে রেখে দিয়েছি। আমরা নতুন একটা গ্যাং বোর্ড নিয়ে আসলাম এখানে লাগানোর জন্য। এটা তিনটা ব্যাক পার্ট একসাথে জয়েন্ট। এই ব্যাক পার্টগুলো আপনারা সহজেই দোকান থেকে কিনতে পারবেন, ইলেকট্রিক মার্কেট থেকে। আমরা পরিমাণ মতো দাগ দিয়ে আমরা পরিমাপ মতন দাগ দিয়ে আমরা ড্রিল করে নেব। আসলে আপনাদের ড্রিলটা দেখাচ্ছি না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আমরা একটা সকেট লাগায়ে এইখান থেকে একটা সকেট লাগায়ে একটা ড্রিল, যেখানে যেখানে ড্রিল পড়ে আমরা আগে পরিমাপ করে নিচ্ছি। যেখানে যেখানে ড্রিল পড়ে আমরা ড্রিলটা করার পরে আবার পরবর্তী স্টেপে আপনাদের দেখানো হচ্ছে, দেখতে থাকুন। আমরা পরিমাপ করার জন্য তারটাও সুন্দরভাবে ঢোকায় নিচ্ছি যেন কোনোভাবেই কোনো ধরনের মিস্টেক না হয়। সঠিক পরিমাপ হতে হবে, না হলে দেখতে খারাপ লাগবে। ফ্রিজের কেবল দুইটা ফেজ এবং নিউট্রাল কোথায় ঢুকবে তার জন্য আমরা পরিমাপ করে নিচ্ছি। ইনশাআল্লাহ সঠিক পরিমাপ হবে। পরিমাপ করা হয়ে গেছে, এখন আমাদের ড্রিল করা শেষ। ভিডিও ছোট করার জন্য আপনাদের দেখতে সুবিধার জন্য আমরা ড্রিল করাটা দেখালাম না। এই স্ক্রু ফিটিং করা দেখাচ্ছি, স্ক্রু টাইট করতেছি। বোর্ডটা ফিটিং হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ, কিছুক্ষণের ভিতরে বোর্ডটা ফিটিং হয়ে যাবে। পরবর্তী স্টেপে আপনাদের পরবর্তী কাজগুলো দেখানো হবে, দেখতে থাকুন।
দেখছেন আমাদের মেইন যে ফেজটা, আমরা সাব মিটার থেকে যে ফেজটা আসছে সেখান থেকে আমরা লাইনটা অবশ্য বন্ধ করে নিয়েছি, নাহলে তো কাজ করা সম্ভব না। তো মেইন যে ফেজটা আসছে সেই ফেজটা আর ফ্রিজের যে ফেজটা, ফ্রিজে যে আমরা লাইন আউটপুট, ফ্রিজে যে লাইন দিব যেখান থেকে আর কি, এই দুইটা আমরা মেন ফেজ এবং ফ্রিজের যে ফেজটা একসাথে যুক্ত করে দিচ্ছি, যেন ফ্রিজে আমাদের লাইনটা পাই ফ্রিজের সকেট বোর্ডে। এবং মেইন যে নিউট্রালটা আমরা সকেট বোর্ডে অলরেডি লাগিয়ে দিয়েছি, একটা স্ক্রু বাদ ছিল সেটা লাগাই দিচ্ছি। দেখতে থাকুন, ইনশাল্লাহ ভিডিওটা দেখে সম্পূর্ণ কাজটা বুঝতে পারবেন। আশা করি আমি যে আপনারা এই ভিডিওটা দেখে ইনশাল্লাহ সমস্ত কাজটা আপনারাও করতে পারবেন। না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন। দেখছেন আমরা সম্পূর্ণ কাজটা দেখানোর জন্য উদ্দেশ্য আপনাদের ভিডিওটা যেন ছোট হয় সে উদ্দেশ্য করে আমরা কাজটা একটু আগে নিলাম এবং আপনাদের সঠিকভাবে বোঝানোর চেষ্টা করছি। প্রথমে আপনাদের আবারও বোঝাই। প্রথমে আমরা কি করলাম, একটা ফেজ, যেই ফেজটা আমাদের মেইন ফেজ, যেটা আমাদের সাব মিটার থেকে আসছে, সাব মিটারের একটা ফেজ এবং ফ্রিজে লাইন দিছি যেই ফেজটা, ফ্রিজের যে ফেজ, ওই ফেজ তারটা আমরা মেইন ফেজের সাথে যুক্ত করে দিলাম। এবং মেইন মিটার থেকে যে নিউট্রাল আসছে সেই নিউট্রাল এবং ফ্রিজের যে নিউট্রাল এইটার সাথে যুক্ত করে দিলাম। যেহেতু এখানে কোনো ফিউজ বা কোনো কিছু ব্যবহার করব না, আমরা মেইন যেখানে সেখানে আমাদের ফিউজ বা আমাদের সার্কিট ব্রেকার ব্যবহার করা আছে, যার জন্য আমরা এখানে কোনো সার্কিট ব্রেকার ব্যবহার করব না। এখন মেইন যে ফেজের সাথে আর একটা শর্ট কেবল নিলাম, শর্ট কেবল নিয়ে সকল সুইচ এবং রেগুলেটরে আমরা সংযোগ করে দিচ্ছি। দেখছেন মেইন তারের সাথে, মেইন যে ফেজ তারের সাথে আমরা মেইন ফেজ তারের সাথে আমরা একটা শর্ট কেবল নিয়েছি এবং শর্ট কেবলের সাথে সকল সুইচের ইনপুটে লাইন দিয়ে দিয়েছি এবং আউটপুটে যে লোডগুলোর যে তার ছিল আমরা আলাদা করে রাখছিলাম আউটপুটে, সেই কেবলগুলো আমরা লাগিয়ে দিছি। এটা মূলত একটা ফ্যানের তার সংযোগ করে দিচ্ছি, একটা লাইটের তার সংযোগ করে দিলাম, সরি এটা মূলত একটা লাইটের তার সংযোগ করে দিলাম।
ইনপুটে আমরা সব জায়গায় লাইন দিয়ে ফেলেছি এবং আউটপুটে শুধুমাত্র একটা লাইটের সংযোগ করলাম। এবার দ্বিতীয় আমরা একটা ফ্যানের কানেকশন করব। দেখছেন আমরা একটা ফ্যানের কানেকশন করে ফেলেছি, কালো তার লাগিয়ে দিয়েছি, যেটা আমাদের ফ্যানের ছিল বরাবরের মতন। এবং একটা ডিম লাইটের কানেকশন ছিল, যেটা আগে সুইচে পাইতো না বা সুইচটা নষ্ট ছিল, এখন ওই ডিম লাইটের কানেকশনটাও আমরা করে দিব। দেখতে থাকুন। দেখছেন ডিম লাইটের আমরা ইনসুলেশনটা ছাড়াই নিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। আশা করি কাজটা আপনারা অবশ্যই শিখতে পারবেন যদি ধৈর্য সহকারে আপনার সমস্ত ভিডিওটা দেখেন। এবং এই ভিডিওর প্রথম পার্টটি আমরা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, যদি আপনারা প্রথম পার্টটি না দেখে থাকেন অবশ্যই দেখে নিতে পারেন। একদম খোলামেলা বোঝানো আছে এবং সমস্ত কিছু সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এক কথায় আমরা বলতে গেলে মেইন যে ফেজ আসছে প্রত্যেকটা সুইচে আমরা ফেজটা ইনপুট করাবো এবং ফেজের আউটপুটগুলো আমরা সুইচ থেকে আউটপুটগুলো আমরা লোডে দিয়ে দিব। এই একইভাবে রেগুলেটরে আমরা সুইচের মাধ্যমে রেগুলেটরে ইনপুট করাবো ফেজটা এবং আউটপুট থেকে আমরা ফ্যানে দিয়ে দিব কানেকশনটা। প্রথমে আমরা সুইচে আসবে ফেজটা, তারপরে ফেজ থেকে রেগুলেটরে ফেজ যাবে, ইনপুট হবে এবং রেগুলেটর থেকে দেন বের হয়ে আমাদের লোডে যাবে। আবারও বলি, আমরা অবশ্যই বিদ্যুৎ বন্ধ করে কাজ করবেন, নিজে সতর্ক থাকবেন, অপরকে সতর্ক রাখার চেষ্টা করবেন যতটুকু পারেন। যে কথা বলতে বলতে আমরা কানেকশনগুলো সমস্ত কিছু কানেকশনগুলো শেষ হয়ে গেল।
দেখছেন বোর্ডগুলো ফিটিং করে ফেলেছি অলরেডি, আমরা লাইনগুলো দিয়ে দিয়েছি, ইনশাল্লাহ সম্পূর্ণ ঠিকঠাক আছে। আল্লাহ হাফিজ।